নিশ্চিদ্র আধার বাতাসেও এক অদ্ভুত রহস্যের ছোঁয়া এমনই এক পবিত্র রজনীতে শুয়ে আছেন জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসাল হঠাৎ মধ্যে তিনি একটি আশ্চর্য স্বপ্ন দেখলেন এক ঐশ্বরিক কণ্ঠ যেন তাকে ডেকে বলছে হে ইব্রাহিম তুমি কোরবানি করো হজরত ইব্রাহিম আল্লাহিসালাম এই স্বপ্ন দেখে জেগে উঠলেন নবীর প্রতি স্বপ্নাদেশ সমতুল্য তাই তিনি ভোরবেলা একশো উঠ আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন পরের দিন আবার তিনি শুয়ে রয়েছেন ঘুমের ভেতরে আবার ভেসে আসলো অলৌকিক সেই কণ্ঠস্বর কে যেন তাকে বলছেন হে ইব্রাহিম তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করো। তিনি এবারেও দ্বিধাহীন মনে আরও একশো উট আল্লাহর রাস্তায় কুরবানি করলেন তবু শান্তি এলো না তার মনে তার হৃদয়ের গহিনে যেন কিছু বলছে মনে হচ্ছে আল্লাহ রব্বুল আলমিনের দরবারে তার এই কুরবানি কবুল হয়নি অতপর তৃতীয় দিন তিনি যখন আবার বিছানায় শায়িত তখন আবার ভেসে আসলো সেই দৈববাণী এক ঐশ্বরিক কণ্ঠ যেন তাকে ডেকে বলছে হে ইব্রাহিম তুমি আল্লাহর রাস্তায় তোমার সবচেয়ে প্রিয় বস্তুটি কুরবানি করো। পরের দিন সকালে হজরত ইব্রাহিম সালাম গভীর চিন্তায় মগ্ন হলেন তিনি ভাবতে লাগলেন আমি পরপর দুই দিন দুইশো উঠ আল্লাহর রাস্তায় কুরবানি করলাম তবু কেন মনে হচ্ছে এই কুরবানি যেন কবুল হয়নি তবে কি আল্লাহ তাআলা আমার নিকট থেকে অন্য কিছু চাইছেন তিনি আরো ভাবলেন বারবার যে স্বপ্ন আসছে সেখানে তো স্পষ্ট করে বলা হয়েছে হে ইব্রাহিম তুমি তোমার সবচেয়ে প্রিয় বস্তুটিকে আমার রাহে কুরবানি করো এবার তিনি বুঝতে পারলেন এই দুনিয়ায় তার সবচেয়ে প্রিয় জিনিস তার পুত্র ইসমাইল এবং আল্লাহ তার নিকট থেকে তার সবচেয়ে প্রিয় জিনিসটির ত্যাগ চাইছেন এই কথা ভেবে তার বুক কেঁপে উঠল যখন হজরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিল ছিয়াশি বছর তখনই তার গৃহে জন্ম নিয়েছিলেন ইসমাইল আলাইহিস সালাম বার্ধক্যের এই সন্ধিক্ষণে পাওয়া এই সন্তান ছিল তার প্রাণের প্রিয় ধন তার জীবনের আশা ভরসা এবং তার বংশ রক্ষার একমাত্র আশ্রয় কিন্তু যখন আল্লাহ তা এই প্রিয় সন্তানকেই কুরবানি করার নির্দেশ দিলেন ইব্রাহিম আলাহ ইসালামের হৃদয়ে একটু দ্বিধার জন্ম নিল না তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন যদি আল্লাহর ইচ্ছা হয় যে আমাকে আমার প্রিয় পুত্র ইসমাইলকে কুরবানি করতে হবে তবে আমি বিন্দুমাত্র কিছু হাঁটব না আল্লাহর মোহাব্বাত সন্তুষ্টির পথে দুনিয়ার কোনো কিছুকেই আমি বাধা হতে দেব না এরপর আল্লাহর প্রিয় নবী হজরত ইব্রাহিম আলাহ ইসালাম আল্লাহর নির্দেশে তার একমাত্র পুত্র ইসমাইলকে কোরবানি দেওয়ার পবিত্র সংকল্প গ্রহণ করলেন যেমন ভাবনা তেমন কাজ ভোরবেলায় হজরত ইব্রাহিম আলাহ ইসালাম অত্যন্ত বারাক্রান্ত মন নিয়ে মক্কার পথে রওনা করলেন সঙ্গে তিনি আস্তিনের মধ্যে একখানা ছুরি ও কিছু রসি নিলেন অনেক পথ অতিক্রম করার পর মক্কায় পৌঁছে তিনি বিবি হাজেরার গিয়ে সেখানে কিছু সময় বিশ্রাম নিয়ে অতঃপর তিনি তার আদরের সন্তান নিষ্পাপ বালক ইসমাইল সালামকে ডেকে বললেন হে আমার পুত্র তুমি গোসল করে সুন্দর কাপড় পরে তৈরি হয়ে নাও আজ আমি তোমাকে নিয়ে এক বিশেষ দাওয়াতে যাব হজরত ইসমাইল আলাহ সালাম ছোট থেকেই পিতার সান্নিধ্য থেকে অনেক দূরে বড় হয়েছে তিনি কখনো বুঝে উঠতে পারেননি পিতার কোমল ভালোবাসা এবং পিতার স্নেহের ছায়া আজ হঠাৎ বাবার ডাকে এমন এক দাওয়াতের আমন্ত্রণে তার হৃদয় আনন্দে ভরে উঠল তড়িঘড়ি করে তিনি ছুটে গেলেন তার মায়ের কাছে উচ্ছ্বাস ভরা কণ্ঠে বললেন আম্মা যান আপনি জানেন আব্বা যান আমাকে বলেছেন তিনি আমাকে সঙ্গে নিয়ে এক জায়গায় দাওয়াতে যাবেন আম্মা যান আপনি দয়া করে আমাকে গোসল করিয়ে দিন আর আমার সবচেয়ে সুন্দর জামাটা পরিয়ে দিন আজ আমি পিতার সঙ্গে দাওয়াতে যাব আম্মা যান আমার আর দর্শইছে না বিবে হাজেরা কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইলেন সন্তানের উচ্ছ্বাস দেখে তার মনেও আনন্দের ঢেউ খেলে গেল কিন্তু অন্তরে কোথায় যেন এক অজানা শঙ্কা ভর করল